হ্যালো গাইস, এটা হচ্ছে পালসার ইজি সেভেনের গাড়ি। এই গাড়িটির মূলত ব্যালেন্স আপনারা কিভাবে সেট আপ করবেন, এই যে দেখতে পাচ্ছেন একটা পুলার নেবেন, ব্যালেন্স ধরা পুলার। আর এই যে পিনিয়ামটা দেখতে পাচ্ছেন, প্লাস্টিক পিনিয়াম, এটা সব সময় দুই পাঁচ দিবেন, দুই পাঁচ ঘুরিয়ে দিবেন। এই যে আমরা কিভাবে দিতেছি দেখেন, সামনেরটা দুই পাঁচ দিবেন, এটা আবার উল্টো দিকে হবে আপনার দুই পাঁচ। এই যে প্রিমিয়ামটি আরো দুই পাঁচ এদিক ঘুরিয়ে দিবেন। এই যে কিভাবে কাজটি আমরা করতেছি এটা ফলো করেন। ব্যালেন্সটি পুলারে আমাদের লাগানো হয়ে গেছে। আর সব সময় আর এখানে ইঞ্জিন পার্টে আপনার টাইমিং অ্যাডজাস্ট করতে হবে। এই যে ক্র্যাঙ্ক শ্যাফটের এটা আপনার এই যে যে ইঞ্জিন পার্টের যে চিহ্ন দেখতেছেন এটার সাথে অ্যাডজাস্ট করতে হবে। আর এই প্রিমিয়াম মূলত ফ্রি থাকে, এই যে ইঞ্জিন পার্টের যে দাগ আছে দাগের সঙ্গে এটা মিলিয়ে দিবেন। এর জন্য আপনি টাইমিংটা অ্যাডজাস্ট করে নেবেন। এই যে এরপর ম্যাগনেট টি চিহ্ন আছে, এই টি চিহ্নটা আপনার এই যে বডির সাথে যে দাগটা আছে দাগের সঙ্গে মিলিয়ে নেবেন। সো আমরা ক্লাস হাউজিংটা আগেই লাগিয়ে দিচ্ছি। অনেকে এটা বলে ব্যাটি বলে, সো এটা আমরা হাউজিংই বলি। অনেকে ব্যালেন্সটা আগে লাগাতে পারে, সমস্যা নেই। ব্যাটিটা আগে লাগালে আমার কাছে ইজি মনে হয় এই হাউজিংটা। তো হাউজিংটা আমি আগে লাগিয়ে দিলাম। এই যে যে ওয়াশারটা দেখতেছেন, এই ওয়াশারটা অবশ্যই দিবেন এখানে।
আপনার
এটা লাগানোর সময় এই যে যে ফ্রি প্রিমিয়ামটা দেখতে পাচ্ছেন ব্যালেন্সের, এই প্রিমিয়ামটা এক দাঁত পরিমাণ আপনার ডান সাইডে ঘুরে দিবেন।
দুইশো দশ টাকার মতো লাগে।
সো কাজটি আমাদের হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের পেজে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিবেন।